আজকে আপনাদেরকে দেখাবো আমার বাসার নিচে কত ধরনের শাকসবজি সকালবেলা নিয়ে আসে। আমি কিন্তু এখান থেকে প্রতিদিন শাকসবজি নিয়ে যাই, যেহেতু একদম বাসার নিচে সেজন্য বাসায় আর জমিয়ে রাখতে হয় না। যখন যা রান্না করি এখান থেকে নিয়ে রান্নাটা করি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নতুন আলু, একদম দেশি যে ছোটো ছোটো আলুগুলো। এই আলুগুলো কিন্তু এখন মোটামুটি ভালোই দাম আছে, কয়েকদিন পর একটু দামটা কমে যাবে। কী কী বাজার করছি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শাক সবজি শীতকালে আসলে অনেক পাওয়াও যায়, খেতেও ভালো লাগে। দেখুন তো কি সুন্দর শাকসবজিগুলো। এই যে বেগুনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই মজার একটা বেগুন। ভর্তা, ভাজি, তরকারি যেভাবেই রান্না করেন খেতে অন্যরকম মজা হয়। তারপর কিছু শাকসবজি নিয়ে বাসায় চলে আসলাম। এখন দুপুরে রান্নার জন্য মাছ বের করে নিচ্ছি। আজকে ইলিশ মাছ দিয়ে মজার একটা রেসিপি তৈরি করব। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আলুটা প্রথমে ছিলে ওইটার মধ্যেই আপনার পরিমাণ মতো মশলা দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু ধনের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে আপনার পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি হালকা একটু ভেজে তারপর আলুটা কষিয়ে নিয়েছি দশ মিনিটের মতো। যেহেতু এগুলো নতুন আলু, খুব বেশি সময় লাগে না সিদ্ধ হতে। আলুটা কষিয়ে তারপর এটার মধ্যে কিন্তু মাছটা দিয়ে দিলাম। যেহেতু ইলিশ মাছ, যত হালকা মশলায় রান্না করবেন ততই কিন্তু খেতে মজা, আবার স্বাদটাও পাওয়া যায়। তারপর ইলিশ মাছটাও আলুর সাথে চার পাঁচ মিনিটের মতো একটু কষিয়ে পরিমাণ মতো ঝোল দিয়ে নামানোর আগে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। আজকে রান্না করব আমাদের অঞ্চলের একটা খুবই জনপ্রিয় খাবার। শীতকালে এই খাবারটা আমাদের অঞ্চলে প্রচুর খাওয়া হয়, প্রায় প্রতিটা ঘরে ঘরেই এক দুদিন পর পর এটা রান্না করা হয়। এটাকে বলা হয় লাবড়া। লাবড়াটা কিভাবে রান্না করি আপনাদের সাথে একটু শেয়ার করব। প্রথমে লাউ শাকগুলো কিন্তু কুচি কুচি করে কাটা যাবে না, হাতে চিড়ে নিতে হবে। তারপর এটাতে দিবেন সিম, আলু একসাথে দিয়ে তেল ছাড়া সিদ্ধ করে নেবেন। পানিটা ফেলে দিতে হবে না, পানিটা কিন্তু শুকিয়ে ফেলবেন। এটার মধ্যে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, লবণ আর রসুন কুচি দিয়ে ঢেকে দিব। ঢাকার পরে যতটুকু পানি বের হবে এর মধ্যেই কিন্তু লাউ শাকটা সিদ্ধ হয়ে যাবে, কারণ এখন তো নতুন শাকসবজি সিদ্ধ হতেও সময় লাগে না। তারপর পানিটা ভালো করে শুকিয়ে শাকটা উঠিয়ে নিয়েছি। এর মধ্যে বেশি করে পেঁয়াজ, রসুন আর সাথে হচ্ছে শুকনো মরিচ ফোড়নে দিয়ে একটু লাল করেই ভেজে নিয়েছি। এখন লাউ শাক, সিম, আলু একসাথে তেলের মধ্যে ভেজে নেব। এই খাবারটা গরম ভাতের সাথে খেয়ে দেখবেন কি যে ভালো লাগে, অন্যরকম মজা। তবে এই শাকসবজিগুলো কিন্তু যেহেতু এখন শীতকালে বেশি পাওয়া যায়, এগুলো খাওয়ারই চেষ্টা করি, কারণ সারা বছর তো আর এই স্বাদের যে একটা শাক ওইটা কিন্তু পাওয়া যায় না। যদিও পাওয়া যায় কিন্তু এরকম স্বাদটা যে সেটা কিন্তু পাওয়া যাবে না, সেজন্য।